একেবারে মেলার মধ্যে দেখি গরমের দিন তো হাইরে পাখা বিক্রি হচ্ছে পারে। আপনারা যেরকম পাখা নিতে চান অবশ্যই যেখানে মেলা হবে এখন সেখানে যাবেন আপনারা বারে। বান্নির মেলা তো আজকে থেকে শেষ হয়ে গেল।
খুব গরম বারে।
এই দেখেন বারে, যে গরম, যে তাপমাত্রা, তালের পাতার পাখা এবং কাপড়ের পাখা, যে পাখাই নিতে চান বারে, কালার করা ফুল করা সব রকমেরই আছে। আপনারা নিতে চাইলে যেখানে যেখানে মেলা বসবে গরমের দিন আপনারা যে নিয়ে আসবেন। এই দেখেন কিভাবে হাঁক হচ্ছে পারে। এই পাশেও দাম দর করছে, সেখানে নিয়ে যে আপনাদেরকে একটু দেখাই পারে, ভালো করে ঘুরে ঘুরে দেখায়। আপনারা অবশ্যই লাইক দিবেন এবং আমাদের জীবন পাতা ফেসবুক পেজটি ফলো করবেন এবং জীবন পাতা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি পারে, দেখানোর একটাই উদ্দেশ্য পারে, আপনারা একটু লাইক দিবেন, শেয়ার করবেন, আরও কমেন্ট করবেন। এরা কিন্তু আমাদের গাড়ি দেওয়া ঐতিহ্য বান্নি মেলা বারে, ভিডিও শেয়ার বারে।